মিল্টন সমাদ্দার সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের কাছে পরিচিত একটি নাম। মানবতার সেবক হিসেবে তার পাঁচটি ফেসবুক পেজে অনুসারীর সংখ্যা প্রায় দুই কোটি। অসহায় মানুষের জন্য গড়ে তুলেছেন child and old age care নামের বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ কিংবা ভবঘুরেদের কুড়িয়ে সেখানে আশ্রয় দেন। সেসব নারী, পুরুষ ও শিশুকে নিয়ে ভিডিও তৈরি করে প্রায় তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতে দেখা যায়। মানুষের অসহায়ত্ব তুলে ধরে তাদের জন্য বিত্তবানদের কাছে সাহায্য প্রার্থনা করেন। এ পর্যন্ত সব ঠিকঠাক ছিল, কিন্তু এটাই মিল্টনের আসল চেহারা নয়। মানবিকতার আড়ালে তিনি যা করেন তা গা শিউরে ওঠার মতো। যে প্রতিষ্ঠানের জন্য এত পরিচিতি, সেই আশ্রম ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছে মিল্টন। প্রকৃতপক্ষে যে কয়েকজনকে লালন পালন করছেন, প্রচার করছেন, তার চেয়ে কয়েক গুণ বেশি। সবচেয়ে ভয়ঙ্কর হলো মিল্টনের বিরুদ্ধে রয়েছে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ। সানাউল হক সানি ও জাফর ইকবালের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন আফসারা নাজ।
কিশোর বয়স থেকেই ছিল অর্থের লোভ। প্রতিবেশী, চিকিৎসক কিংবা সাংবাদিকরা বিভিন্ন সময় মিল্টন সমাদ্দারের কাছে শারীরিক লাঞ্ছনার শিকার হয়েছেন। এমনকি নিজের জন্মদাতা পিতাকেও বেধড়ক মারধরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ব্যক্তি জীবনে নৈতিকতা বা মানবিকতার বালাই নেই তার। মিল্টন সমাদ্দারের ফেসবুক পেজ ঘেঁটে দেখা যায় তার আশ্রমে সবসময় আড়াইশো থেকে তিনশো অসুস্থ রোগী থাকেন। এছাড়া বিভিন্ন সময়ে রাস্তায় যারা মারা যান তাদের দাফন করেন মিল্টন। আবার তার আশ্রমে অবস্থানকালেও অনেকেই মারা যান। সব মিলিয়ে এখন পর্যন্ত প্রায় নশো মরদেহ দাফন করেছেন বলে দাবি মিল্টনের। তবে কালবেলার অনুসন্ধানে পাওয়া তথ্য বলছে ভিন্ন কথা। সরেজমিন মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে গিয়ে জানা যায়, মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে সেখানে সব মিলিয়ে পঞ্চাশটি মরদেহ দাফন করা হয়েছে। রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে পনেরোটির মতো মরদেহ দাফনের প্রমাণ পাওয়া গেছে। তবে আজিমপুর কবরস্থানে ওই প্রতিষ্ঠানের মাধ্যমে এখন পর্যন্ত কোনো মরদেহের দাফন হয়নি বলে কালবেলাকে নিশ্চিত করেছেন সেখানকার দায়িত্বরতরা। Child and old age care আশ্রমে অবস্থানকালে কারো মৃত্যু হলে তার সার্টিফিকেট দেন মাহিদ খান নামে একজন চিকিৎসক। তবে তার স্বাক্ষর ও সিলের সঙ্গে বিএমডিসির নিবন্ধন নম্বর উল্লেখ নেই। বিএমডিসির বিধি অনুযায়ী চিকিৎসকের স্বাক্ষর ও সিলে নিবন্ধন নম্বর উল্লেখ করা বাধ্যতামূলক। বিস্তারিত জানার জন্য বিভিন্ন মাধ্যমে খোঁজ নিয়ে মোহাম্মদ আব্দুল মাহিদ খান নামে একজন চিকিৎসকের সন্ধান পাওয়া যায়। কমফোর্ট হাসপাতালে তার চেম্বার রয়েছে, তবে সরেজমিন ওই হাসপাতালে গিয়ে উল্লেখিত চিকিৎসকের দেখা মেলেনি।
অনুসন্ধানে জানা গেছে, মিল্টন সমাদ্দারের দক্ষিণ পাইকপাড়া আশ্রমের কাছেই বায়তুস সালাম জামে মসজিদ। এই মসজিদে একসময় তার প্রতিষ্ঠানে নিয়ে আসা মরদেহ বিনামূল্যে গোসল করানো হতো। তার মানবিক কাজে উদ্বুদ্ধ হয়ে মসজিদ কর্তৃপক্ষ তাকে এই সুবিধা দিয়েছিল। তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা তার প্রতিটি মরদেহের বিভিন্ন স্থানে কাটাছেঁড়া দাগ শনাক্ত করেন। করোনার সময় এই বিষয়ে মিল্টন সমাদ্দারকে প্রশ্ন করে মসজিদ কর্তৃপক্ষ। এরপর তিনি ওই মসজিদে মরদেহ পাঠানো বন্ধ করে দেন। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে কাজ করেছেন এমন একজন জানান, কোনো রোগী অসুস্থ হলে সরকারি হাসপাতালে নেওয়া হয় না, সেখানে রেখেই চিকিৎসা করা হয়। কারণ তিনি চান না কেউ পুরোপুরি সুস্থ হোক, এটা তার ব্যবসা। ওই ব্যক্তির কথায় মিল পাওয়া যায় মৃতদের ডেথ সার্টিফিকেটেও। যতজনকে দাফন করা হয়েছে তাদের প্রত্যেকের ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্যাডে। মিল্টন সমাদ্দারের পাঁচটি ফেসবুক পেজে বিভিন্ন মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠানের ষোলোটি নম্বর দেওয়া রয়েছে। এছাড়া তিনটি বেসরকারি ব্যাংকে খোলা হিসাবের মাধ্যমে চলে আর্থিক লেনদেন। এসব মোবাইল ব্যাংকিং এবং ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে লেনদেনের তথ্য সংগ্রহ করেছে কালবেলা। এতে দেখা যায় প্রতি মাসে কোটি টাকার মতো জমা হয়। তবে মিল্টনের আশ্রমে থাকা সর্বসাকুল্যে পঞ্চাশ জন মানুষের দেখাশোনার জন্য এই বিপুল পরিমাণ টাকা ব্যয় হয় কিনা সেই প্রশ্ন উঠেছে। সরেজমিন মিল্টনের আশ্রম পরিদর্শন করে দেখা যায়, বিভিন্ন বিষয়ে প্রচার প্রচারণার জন্য মিল্টনের রয়েছে ষোলো জনের একটি দল। এরা বিভিন্ন মানবিক গল্পের ভিডিও তৈরি করেন। এরপর সেসব ভিডিও ফেসবুকে দিয়ে মানুষের কাছ থেকে অর্থ নেন। রোববার কল্যাণপুরের অফিসে মিল্টন সমাদ্দারের সঙ্গে কথা হয় এই প্রতিবেদকের। সে সময় তিনি জানান, তার আশ্রমে বর্তমানে একশো ত্রিশ জন নারী, একশো ছাব্বিশ জন পুরুষ, বিয়াল্লিশ জন প্রতিবন্ধী শিশু, মানসিক ভারসাম্যহীন মায়েদের ছজন সন্তান এবং তৃতীয় শ্রেণীতে পড়া সাতটি শিশু রয়েছে। তার হিসাবে সব মিলিয়ে আশ্রিতদের সংখ্যা দাঁড়ায় তিনশো এগারো জন। তবে পরিচয় গোপন করে শুক্রবার সাভার এবং রোববার পাইকপাড়ার আশ্রম এলাকা ঘুরে মিল্টন সমাদ্দারের দেওয়া হিসেবের সঙ্গে বাস্তবতার মিল পাওয়া যায়নি। গার্মেন্টস কারখানায় চাকরি খোঁজার কথা বলে সাভারের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের সামনে একটি চায়ের দোকানে ঘণ্টাখানেক অবস্থান করেন এই প্রতিবেদক। সে সময় আশ্রমের দ্বিতীয় তলায় তিনজন, তৃতীয় তলায় দুজন এবং চতুর্থ তলায় চার থেকে তিনজনকে দেখা যায়। স্থানীয়রা জানান, আশ্রমে সর্বোচ্চ পঁচিশ থেকে ত্রিশ জন থাকতে পারেন। এছাড়া পাইকপাড়ার আশ্রমে গিয়ে দেখা যায় সেখানে বিশ জনের মতো লোক রয়েছেন। সার্বিক বিষয় জানার জন্য চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের সঙ্গে ফোনে কথা বললে তিনি জানান, সাভারে তার আশ্রমে বর্তমানে দুশো ছাপ্পান্ন জন লোক রয়েছে। মরদেহ দাফনের হিসাবে গরমিল সম্পর্কে একাধিকবার প্রশ্ন করা হলেও তিনি কোনো সদুত্তর দেননি।
সরাসরি এসে আমার নামে প্রতিবেদন, আপনি নেগেটিভ প্রতিবেদন করেন, আমার অসুবিধা নাই কোনো। বাংলাদেশের মানুষ জানুক, ওটা অসুবিধা নাই।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার এক কোটি ষাট লাখের বেশি অনুসারী রয়েছে। তার মূল টার্গেট ছিল মানবিক বিভিন্ন কাজ প্রচার করে মোটা অঙ্কের টাকা আদায় করা। আফসারা নাজ, কালবেলা।